পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে এখনও এক বছরেরও বেশি সময় বাকি আছে। এই এক বছরে গঙ্গা দিয়ে অনেক জল যাবে, সুতরাং রাজনৈতিক পটভূমিও অনেক পরিবর্তন হবে। এবং তার থেকেও বড় কথা, নির্বাচনে কিন্তু অনেক কিছু ফ্যাক্টর ডিপেন্ড করে। প্রার্থী কে হচ্ছেন, তার আগে রাজনৈতিক পরিস্থিতি কী রয়েছে, কোন কোন বিষয়ে চর্চা হচ্ছে, সেখানে কোন রাজনৈতিক দলের প্রভাব কীরকম রয়েছে, ভোটের দিন ভোটটা কীরকম হচ্ছে, লুটপাট কেমন চলছে, কাউন্টিংটা ঠিকঠাক হচ্ছে কিনা, এরকম বহু ফ্যাক্টর আছে। আর তাই এখনই পশ্চিমবঙ্গের নির্বাচনে 2026-এ কী ফলাফল হবে সেই নিয়ে কোনো ওপিনিয়ন দেওয়া, কোনো আগাম ভবিষ্যৎবাণী করা কার্যত মূর্খামি। কিন্তু তা সত্ত্বেও একটি ওপিনিয়ন পোল সামনে এসছে, সেটা ভাইরাল হয়েছে এবং ভাইরাল হওয়ার ফলে আমার কাছেও এসে পৌঁছেছে, সেটা নিয়ে খুব চর্চা হচ্ছে। আর তাই সেই নিয়ে কথা বলতে আজকে সামনে এসেছি। কেন এসেছি? কারণ হচ্ছে এই ভাইরাল ভিডিওটি যখন আমার কাছে এলো তখন দাবি করা হলো যে দেখুন এই তৃণমূল কংগ্রেস তো এত আসন পাচ্ছে, এই ব্যাপার রয়েছে। এবং আমি তারপর লক্ষ্য করলাম যারা সোশ্যাল মিডিয়াতে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রচার চালান, সবই তৃণমূল কংগ্রেস দুর্দান্ত ভালো করছে এরকম যে প্রোফাইলগুলো রয়েছে, তারা এই চ্যানেলের ভিডিও লিঙ্ক, স্ক্রিনশট সমস্ত কিছু নিয়ে একদম দাপটের সঙ্গে প্রচার করে যাচ্ছে। দেখুন দেখুন কি কি রেজাল্ট হতে চলেছে পশ্চিমবঙ্গে। তার মানে বোঝাই যাচ্ছে যে এই চ্যানেলটির সঙ্গে একটা শাসক দলের কোথাও লতাই পাতাই সম্পর্ক রয়েছে। এবং দু নম্বর যে জায়গাটা খুব ইম্পর্টেন্ট, আমি দেখলাম যে এটা কোনো ভালো চ্যানেল, ধরুন আজকে এবিপি আনন্দ বা কোনো রিপাবলিক টিভি, TV9 Bangla, এরকম যদি কেউ সমীক্ষা করে আমি বুঝতে পারি যে সেই সমীক্ষা এরা এই কথাটা বলছে, সেটা নিয়ে প্রচার হতে পারে। এই যে ইউটিউব চ্যানেলটির কথা বলা হচ্ছে, তাদের সাবস্ক্রাইবার সংখ্যা 1 লাখও পৌঁছয়নি। যে ভিডিওগুলো আছে সেগুলো দেখলাম মূলত হচ্ছে তৃণমূল কংগ্রেসের কোনো নেতা নেত্রী হাঁটছে কাশছে সেই ভিডিও দেওয়া আছে, এই টাইপের ভিডিও, এবং সেখানে ভিউ বলতে 100-150। এই একমাত্র ভাইরাল ভিডিও যেটাতে মোটামুটি 70-80 হাজার মতো ভিউ হয়েছে আমি দেখলাম। কিন্তু তা সত্ত্বেও সেটাকে তৃণমূল কংগ্রেস এত ইম্পর্টেন্স দিয়ে প্রচার করছে, তার মানে কিছু তো ব্যাপার আছে। তখন আরেকটা জিনিসও চোখে পড়লো, সেটা হচ্ছে ভিডিওটার কমেন্ট বক্স। আমি প্রথমেই একদম ভিডিওটা খুললেই যে কমেন্টগুলো পাওয়া যাচ্ছে তার একটা স্ক্রিনশট আপনাদের দিয়ে দিয়েছি, আপনারা নিজেরাই পড়ে নিন। চটিচাটা চ্যানেল 294টায় তো দিতে পারতেন টিএমসিকে, হাস্যকর প্রতিবেদন, টিএমসির দালাল, এত না বকে তৃণমূলকে 294টা দিয়ে দে, পিসির ধামাধরা চ্যানেল ইত্যাদি ইত্যাদি বক্তব্য। মানে যারা দেখছেন তারাও কিন্তু একই রকমের কথা বলছেন। আর সেই জন্যই এটা সামনে নিয়ে আসছি যে যদি সত্যি এটা অনুপ্রাণিত চ্যানেল হয়, যেটা দর্শকরাও কমেন্ট করছেন এবং যেভাবে তৃণমূল প্রচার করছে, তাহলে তারা কি বলছে, এবং সেখানেই যদি দেখি তাতে পিসি ভাইপোর মাথায় হাত দেওয়ার যথেষ্ট কারণ রয়েছে। কেন? তাদের মতে প্রথমে ভোট শতাংশটা একবার বলে দিই, মানে তারা যেভাবে সমীক্ষাটা করেছে সেইভাবে না দেখে আমি একদম শেষ থেকে শুরু করছি।
তারা বলছে যে 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 48% ভোট পেয়েছিল, তারপর 2024-এ বিভিন্ন এফেক্টে সেটা কমে প্রায় 46%-এর কাছাকাছি, 45.76, 46%-এর কমও হয়ে গেছে। কিন্তু এটা আবার গ্রাফটা বাড়তে শুরু করেছে এবং 49% ভোট পাবে তৃণমূল কংগ্রেস। মানে এই আরজিকর ইস্যু তার কোনো এফেক্ট নেই, রাজ্যে যে বেকার সমস্যা তার কোনো এফেক্ট নেই, এখানে যে চাকরি নেই, শিল্প নেই, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, এতগুলো পার্থ চ্যাটার্জি বা অনুব্রত মণ্ডল এরকম সব দাপুটে নেতারা জেলে গেছে, এইসবের কোনো রকম কোনো এফেক্ট নেই, বরং এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা বাড়িয়েছে, 49% ভোটে চলে যাচ্ছে। অন্যদিকে বিজেপি 38%-এর কাছাকাছি ভোট পেয়েছিল 2021-এ, 39%-এর কাছাকাছি ভোট পেয়েছিল 2024-এ, কিন্তু এবারে সেখান থেকে 3% ভোট তাদের কমে যাচ্ছে এবং সেই বিজেপির কমে যাওয়া ভোটটাই তৃণমূল পেয়ে যাচ্ছে। তাদের ভোট 49%, বিজেপি 36%-এ থেমে যাচ্ছে। অন্যদিকে বামফ্রন্ট কংগ্রেস জোট হোক না হোক, কিভাবে কি হচ্ছে আমি বুঝতে পারছি না, যাক জোট হচ্ছে ধরে নিই, এবং সংযুক্ত মোর্চা তারা 10% 2021-এ পেয়েছিল, 2024-এ সেটা বেড়ে 11% হয়েছিল, সেই 11%-এই থাকছে। অর্থাৎ মানুষ এখনও বামফ্রন্ট কংগ্রেসকে এই রাজ্যে একই রকম গুরুত্ব দিচ্ছে। আর অন্যান্যদের কথা মোটামুটি যা ছিল সেই ভোট শতাংশই থাকছে, 4% 2021-এ, 4.5% 2024-এ, 4% 2026-এর বিধানসভা নির্বাচনে, এরকম একটা তারা ফলাফল দিয়েছে। খুব ভালো কথা। তাহলে 49% যখন ভোট পাচ্ছে, প্রচুর আসনও তৃণমূল পাবে। কত আসন পাচ্ছে সেটাও মজার আছে। বলছে তৃণমূল কংগ্রেস 2021-এ পেয়েছিল 215, 2024-এ সেটাই যদি বিধানসভার হিসেব ধরি 192টা এগিয়ে আছে, সেটা মেকআপ টেকআপ করে 206-এ গিয়ে তৃণমূল কংগ্রেসের দৌড় থামবে। আর অন্যদিকে 77টা পেয়েছিল বিজেপি, যেটা লোকসভায় বেড়ে হয়ে গিয়েছিল 90টা, মানে লোকসভা আসন বিজেপির 18 থেকে কমে 12 হলেও তাদের কিন্তু বিধানসভা ওয়াইজ যে লিড সেটা বেড়ে 90 হয়ে গেছিল, সেইটা কমে কার্যত অর্ধেকের কাছাকাছি চলে আসবে, 49টা মাত্র আসন পাবে বিজেপি। বামফ্রন্ট কংগ্রেস খাতা খুলছে, 3টে আসন পাবে, অন্যান্যদের ঝুলিতে যাবে একটা আসন। তার মানে 206টা আসন দেওয়া হচ্ছে তৃণমূল কংগ্রেসকে। আপনারা বলবেন এ তো যথেষ্ট ভালো ফলাফল করছে তৃণমূল কংগ্রেস, ঠিকই তো আছে, এটা নিয়ে আবার তাহলে প্রতিবেদন করছেন কেন? করছি, তার কারণটা হচ্ছে তৃণমূল কংগ্রেস কি দাবি করছে, তারা 250 থেকে 260টা আসন পাবে, আর বিজেপি এই রাজ্যে কিচ্ছু করতে পারবে না, খুব মেরে কেটে 25-30টা আসন পাবে। এবার তার মাঝখানে হাড্ডাহাড্ডি লড়াই আছে, সেই ফ্যাক্টরটাও আপনাদের বলছি। কিন্তু তার মানে তৃণমূল যে ক্যালকুলেশনটা করছে সেটা সম্পূর্ণ ভুল। কুণাল ঘোষ, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দাবিগুলো করছেন সেগুলো সম্পূর্ণ ভুল। 250 260 তৃণমূল কোনো অবস্থাতেই যেতে পারবে না এবং কোনো অবস্থাতেই বিজেপি 25-30টা আসনে থমকে যাবে না। সেই ছবিটা অন্তত এরা পরিষ্কার করে দিচ্ছে। 206টায় গিয়ে থেমে যাচ্ছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি 49টা। এবার এরা যেটা বলেছে, এই যে 35টা আসন আছে, এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে, এটা যে কেউ পেতে পারে। সুতরাং এই 35টা আসন আমি ধরলাম তৃণমূল কংগ্রেসই পাবে, হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরও বিজেপি করতে পারবে না। তাহলে তৃণমূলের আসন কত পৌঁছচ্ছে? 241। সেটাও কিন্তু 250 থেকে 260-এর যে রেঞ্জ তৃণমূল কংগ্রেস টার্গেট করছে সেটার থেকে কম।
আর যদি 35টা আসন বিজেপিই পেয়ে যায় তাহলে বিজেপির আসন সংখ্যা পৌঁছে যাচ্ছে 84-তে, মানে 2021-এর থেকেও তারা ভালো ফল করছে। এটা এখনো এক বছর বাকি আছে, সেই জায়গাতেই এই দাবিটা এই চ্যানেল করছে। অর্থাৎ আমি বারবারই যে কথাটা বলছি যে বহু মানুষ আছেন যারা ফ্লোটিং ভোটার, যারা বিজেপিকে ভোট দিতে চান, যারা পরিবর্তন করাতে চান, কিন্তু তারা ভোটটা বিজেপিকে দিচ্ছেন না রাগ থেকে, দুঃখ থেকে, কেননা যে যে পয়েন্টগুলো আছে তাদের সেই জায়গায় এখনও বিজেপির প্রতি আস্থা আসছে না। সংগঠন নিয়ে তাদের ইস্যু আছে, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এখানে রাষ্ট্রপতি শাসন করছে না বা এখানকার মানুষ যখন অত্যাচারিত হচ্ছে সেই নিয়ে ব্যবস্থা করছে না, সেই নিয়ে আছে। এখানে যে দুর্নীতির কথা বলে সেই রাঘব বোয়ালদের জেলে পুড়ছে না, সেই নিয়ে পয়েন্ট আছে। এরকম একাধিক পয়েন্ট রয়েছে যেগুলো নিয়ে মানুষের ক্ষোভ আছে। আর এগুলো যদি বিজেপি ঠিক করে সেই ভোটটাই কিন্তু বিজেপির দিকে যাবে। তার মানে এটা বিজেপির সর্বনিম্ন আসন দেখানো হচ্ছে, এখান থেকে বিজেপির ভালো করার জায়গাই আছে। অর্থাৎ শাসকপন্থী চ্যানেল যাদেরকে বলা হচ্ছে তারাও যে যে আসনটা দিচ্ছে সেখানে দেখা যাচ্ছে তৃণমূল যেটা প্রচার করছে সেই সংখ্যক আসন, অত কম আসন বিজেপি পাবে না। বিজেপি মোটামুটি 50-এর কাছাকাছি মিনিমাম পাচ্ছে। আর এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের আসন যদি ধরে নেওয়া হয় বিজেপি পাচ্ছে, তাহলে 2021কেই তারা ছাপিয়ে যাচ্ছে ইতিমধ্যেই, এখনও একটা বছর বাকি আছে। এবার একটা মজার কথা আপনাদের দেখাই, সেটা হচ্ছে যে বিভিন্ন জেলা ওয়াইজ এরা যে ফলাফলটা দেখিয়েছে সেটাও একবার দেখিয়ে দিই কেন এদেরকে মানুষ রেগে যাচ্ছে। হ্যাঁ, সেটা আরেকটা কারণ হচ্ছে এরা স্লাইডের শেষে আবার এটা দেখিয়ে দিয়েছে 2026 জনমত সমীক্ষা, মমতা বন্দ্যোপাধ্যায় একদম ভিক্টরি সাইন দেখিয়ে দিচ্ছেন, চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, একদম ঘোষণা করে দিয়েছেন। তাহলে ঘোষণাই যদি করে দিলেন চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হচ্ছেন, তাহলে আর এইসব সমীক্ষা টমীক্ষা ভোট টোট এসবের কি দরকার আছে? একবারই তিনি আবার নবান্নেই কন্টিনিউ করে যান না, ভোট করার এবার কোনো দরকার নেই। কোনো সমীক্ষক দল, কোনো সমীক্ষক চ্যানেল বলতেই পারে যে এদের প্রতি এজ আছে, এরা লিড করতে পারে, এরা ক্ষমতায় আসতে পারে, আমাদের অনুযায়ী হচ্ছে, সেটা মিলবে মিলবে না সেটা তো ভবিষ্যতের গর্বে যখন ইভিএম খোলা যাবে। কিন্তু আমি কোনো চ্যানেলকে দেখিনি তারা একবারে দেখিয়ে দিচ্ছে এবং ভিক্টরি সাইন দিয়ে যে ইনিই হচ্ছেন, একদম আমরা দেয়াল লিখন স্পষ্ট করে দিলাম। সেই কারণেই এদেরকে বলা হচ্ছে। শুধুমাত্র তাই নয়, জেলা ওয়াইজ যদি এদের দেখান, আমি একদম নিচ থেকে শুরু করেছি, এরা সমীক্ষাটা করেছেন একদম সঠিক, মানে উত্তরবঙ্গ থেকে শুরু করে এসে বীরভূমে শেষ করেছেন। আমি উল্টো দিক থেকে দেখাচ্ছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে কেন মানুষ এদেরকে ওই যেসব কমেন্টগুলো দেখালাম সেই কমেন্টগুলো করেছেন। বলছে বিধানসভা বীরভূম 11টা আসন আছে, 11টাই তৃণমূল পাবে, কেননা 2021-এও তৃণমূল পেয়েছিল 10টা, বিজেপি একটা। সেখানে 2024-এর লোকসভায় যদি দেখা যায় 11টাই পেয়েছে, তৃণমূল সেই 11টাই বিধানসভায় ধরে রাখতে চলেছে। বীরভূমে এই যে কাজল গোষ্ঠী আর অনুব্রত গোষ্ঠীর রোজ মারপিটের খবর আসছে, তার কোনো রকম কোনো ফ্যাক্টর নেই। এই অনুব্রত মণ্ডল ভোটের আগে আবারও জেলে যাবেন না জেলে যাবেন না সেটা নিয়ে কোনো রকম কোনো ফ্যাক্টর নেই। এখানে যে বিভিন্ন রকম ইস্যুগুলো হচ্ছে, মার খাচ্ছে, সেইগুলো নিয়ে কোনো রকম কোনো এফেক্ট নেই, সব কিছু এফেক্ট উড়িয়ে দিয়ে 11-র 11ই করে দেবে তৃণমূল কংগ্রেস। তারপর আসছে পশ্চিম বর্ধমান, যেখানে 2021-এ 6টা তৃণমূল পেয়েছিল, 3টে বিজেপি পেয়েছিল। 24-এর লোকসভা নির্বাচন যদি দেখি সেখানেও সেই 6-3 রয়েছে, কিন্তু বিধানসভা নির্বাচনে গিয়ে তৃণমূল নিজেদের 6টা আসন ধরে রাখছে, সেখানে কোনো আরজিকরের এফেক্ট হবে না। সেখানে এই যে বিভিন্ন জায়গায় মন্দির ভাঙা হচ্ছে, হিন্দুরা আক্রান্ত হচ্ছে, বাংলাদেশ এফেক্ট হচ্ছে, আরএসএস কাজ করছে, কোনো এফেক্ট হবে না, 6টাই তৃণমূল ধরে রাখবে। বিজেপির 3টের মধ্যে একটা মাত্র ধরে রাখতে পারছে, আর বাকি দুটো হাড্ডাহাড্ডি লড়াই হবে, হাড্ডাহাড্ডি লড়াই করে তৃণমূল নিয়েও নিতে পারে। বুঝতে পারছেন সমীক্ষাটা কিভাবে এগোচ্ছে? আচ্ছা, এরপর পূর্ব বর্ধমান, আমার জেলা, সেখানে 16টাই বিধানসভা পেয়েছিল 2021-এ, কি করে পেয়েছিল সকলেই জানেন। 2024-এ 16টাতেই তৃণমূলের লিড ছিল, 2026-এও সেখানে কোনো রকম কোনো এফেক্ট নেই। অবশ্য পূর্ব বর্ধমান নিয়ে যেটা করেছে আমি এর সঙ্গে সহমত আছি, তার কারণ হচ্ছে পূর্ব বর্ধমান থেকে যে খবর বিজেপির আসছে, বিশেষ করে সাংগঠনিক ব্যাপার নিয়ে, সেটা কিন্তু রীতিমতো উদ্গ্রীবের জায়গা রয়েছে। বিজেপির এই জায়গাটা ভালো করে দেখা উচিত রয়েছে। যাই হোক, তারপর আসি বাঁকুড়া। বাঁকুড়াতে 2021-এ তৃণমূল পেয়েছিল 4টে, বিজেপি পেয়েছিল 8টা। 2024-এ সেখানে 6-6 হয়ে গেছে এবং বাঁকুড়াবাসী মাথা চাপড়াচ্ছে বাঁকুড়া লোকসভা আসনটি বিজেপিকে হারিয়ে দেওয়ার জন্য। কিন্তু এই অবস্থাতে তৃণমূল নিজেদের 6টা আসন তো ধরে রাখছেই, পাশাপাশি 7 নম্বর আর একটা এক্সট্রা পেয়ে যাচ্ছে। আর বিজেপি কত পাচ্ছেন জানেন? 8 থেকে 6 হয়েছিল, 6 থেকে একবারে 1-এ চলে আসছে, একটা মাত্র আসন। শুধুমাত্র বিষ্ণুপুর লোকসভার মধ্যে বাঁকুড়া জেলায় যে কটা 6টা বিধানসভা আছে, সেই 6টার একটাতেও তৃণমূল কংগ্রেস লিড করতে পারবে তো 2026-এর নির্বাচনে? এই জবাবটা দিতে পারবে? আর বাকি 4টে আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে। বিজেপি বাঁকুড়া থেকে ধুয়ে মুছে সাফ হয়ে যাচ্ছে। সত্যি বাঁকুড়াবাসী একটু কমেন্ট করে বলবেন তো, বাঁকুড়াতে বিজেপির অবস্থা এতখানি খারাপ হয়ে গেছে কিনা? পুরুলিয়া 2021-এর নির্বাচনে 3টে পেয়েছিল তৃণমূল, 6টা পেয়েছিল বিজেপি। 2024-এ উল্টো হয়ে গেছিলো, 6টা তৃণমূলের লিড ছিল, 3টে বিজেপির লিড ছিল। কিন্তু 2026-এ গিয়ে সেই 6টাই ধরে রাখছে তৃণমূল, দুটো মাত্র ধরে রাখতে পারছে বিজেপি, আর একটাতে হাড্ডাহাড্ডি লড়াই হবে। পুরুলিয়াতেও বিজেপির এতখানি খারাপ অবস্থা। জ্যোতির্ময় সিং মাহাতো দুবারের সাংসদ, এবং সকলেই জানে পুরুলিয়াতে লোকসভা নির্বাচনে কি হয়েছিল, সেগুলো নিয়ে কি কি স্টেপ নেওয়া হচ্ছে, তারপরেও এই অবস্থা। আচ্ছা, ঝাড়গ্রাম 4-4-4, সবেতেই 4, তৃণমূল 4 পেয়ে যাচ্ছে, এখানে কোনো রকম কোনো ব্যাপার নেই। এখানে আরএসএস এর সংগঠনগুলো যে কাজ করতে শুরু করেছে, ওই দলিত মানুষগুলোর মধ্যে যে এফেক্টগুলো হচ্ছে সেইগুলো সব ধরা হয়েছে তো, খুব ভালো কথা। 4টেই এখানে তৃণমূল পাচ্ছে, খুব ভালো। পশ্চিম মেদিনীপুর, দিলীপ ঘোষের জেলা। dilip ghosh ময়দানে আগের যখনই ফর্মে ফিরেছেন, পশ্চিম মেদিনীপুরে একটা বিশাল বড় চেঞ্জ হয়ে গেছে। দিলীপ পন্থীরা পুরো একদম গা ঝাড়া দিয়ে ময়দানে নামতে শুরু করে দিয়েছেন, দিলীপ দা জিন্দাবাদ করছেন, এবং সেই জায়গায় রীতিমতো আতঙ্ক হচ্ছে তৃণমূলের, যে কারণে এই খড়গপুরে কিছুদিন আগে দিলীপ ঘোষকে আটকানোর জন্য অনেক কিছু হয়েছিল। তো সেইখানে 2021-এ 13টা তৃণমূলের লিড ছিল, বিজেপি দুটো পেয়েছিল। 2024-এ 14-1 হয়েছিল। এবারেও তৃণমূল ওই 14টাই ধরে রাখছে, আর একটা মাত্র যে আসন রয়েছে সেটাতে হাড্ডাহাড্ডি লড়াই দেবে। অর্থাৎ হিরণ সব হেরে যাচ্ছে, হেরে একদম ভূত হয়ে যাচ্ছে পশ্চিম মেদিনীপুরে।
এবার পূর্ব মেদিনীপুর, শুভেন্দু অধিকারীর জেলা, যেখানে 16টার মধ্যে 15টাতেই লিড করিয়েছেন শুভেন্দু অধিকারী এবং বিধানসভা নির্বাচনে তিনি টার্গেট নিয়েছেন যে 15টা নয়, এবার 16টাতেই তিনি জেতাবেন। সেই জায়গাতে 15টায় লিড আছে 2024-এর লোকসভা নির্বাচনে, বিজেপি কমে 9টা হয়ে যাচ্ছে আর পাঁচখানা আসন শুভেন্দু অধিকারী জেলায় তৃণমূল কংগ্রেস জিতে যাচ্ছে। আর হাড্ডাহাড্ডি লড়াই হবে দুটো আসনে, তাহলে 5 আর 9 14 আর 2 16টা বিধানসভা হচ্ছে। আমি বললাম ওই দুটো আসনও, মানে 5টা ছেড়ে দিন তৃণমূল জিতছে, এই যেটা হাড্ডাহাড্ডি দুটো লড়াই দেখাচ্ছে সেই দুটো আসনের একটা তো জিততে পারবে তো। আর যদি এতটাই কনফিডেন্স হয় তাহলে mamata banerjee যান না একবার পূর্ব মেদিনীপুরে, আরেকবার নন্দীগ্রামে গিয়ে দাঁড়ান না। নন্দীগ্রামে দাঁড়াতে হবে না, যে কোনো পূর্ব মেদিনীপুরের আসনে দাঁড়িয়ে যান, দেখি mamata banerjee খোদ জিতে আসতে পারেন কিনা পূর্ব মেদিনীপুর থেকে। এত যদি কনফিডেন্স থাকে পূর্ব মেদিনীপুরের যে কোনো আসন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দাঁড়ান, নন্দীগ্রামে দাঁড়াতে হবে না, নন্দীগ্রামে দাঁড়ালে আপনি হারবেন, কিন্তু অন্য যে কোনো আসন থেকে আপনি দাঁড়িয়ে যান, দেখি আপনি জিতে আসতে পারেন কিনা, এত কনফিডেন্স যদি থাকে। আচ্ছা, তারপর আসছি হুগলি। হুগলিতে 14টা জিতেছিল তৃণমূল, 4টে বিজেপি, যেটা 2024-এর লোকসভাতে হয়ে গেছে 12টা লিড, মানে তৃণমূলের গ্রাফ কমেছে, এবং 6টা বিজেপির লিড ছিল। সেই গ্রাফ আবার বেড়ে যাচ্ছে, তৃণমূল 14টা পাচ্ছে, বিজেপি কমে দুটো চলে আসছে, আর দুটো আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আরামবাগ যে লোকসভা আসনটা রয়েছে, সেই আরামবাগ লোকসভার 7টা আসনের মধ্যে একটা আসন বাদ দিয়ে বাকি 6টার একটাতেও তৃণমূল জিততে পারবে? শিওর? প্রশ্নটা রইল। আপনারা বলবেন, যারা হুগলির বাসিন্দা তারা বলবেন। আমি বাকি এই দিকটা হুগলি শ্রীরামপুরের দিকে আমি আসছি না, আমি শুধু আরামবাগ লোকসভাটা নিয়ে কথা বললাম। আচ্ছা, হাওড়াতে 16-0, সেখানে অন্যরকম কোনো রকম কোনো ব্যাপার নেই, সময় নষ্ট করে লাভ নেই। কলকাতা, যেখানে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দেবেন বলে শুভেন্দু অধিকারী চ্যালেঞ্জ নিচ্ছেন, সেখানে বলা হচ্ছে 9টা আসন তৃণমূল পেতে চলেছে, আর দুটো আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে। ওই দুটো আসনে হাড্ডাহাড্ডি করার কি আছে, 11-0ই করে দিতে পারতেন তো, আরো ভালো লাগতো দেখতে, যেটা লোকজন বলেছে। দক্ষিণ 24 পরগনা, সেখানে 31টা আসন আছে, 30টা জিতেছিল তৃণমূল, একটা আইএসএফ জিতেছিল। তো এবারে যেটা বলা হচ্ছে সেই 30টাই জিততে চলেছে তৃণমূল কংগ্রেস, আর একটা আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে। মানে ভাঙড়ে গিয়ে কোথাও নওশাদ সিদ্দিকীকে বার্তা দেওয়ার চেষ্টা, তৃণমূলে চলে এসো, তাহলে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ব্যাপার নেই, তৃণমূল বিধায়ক হবে, মন্ত্রী হবে, এরকম কোনো ব্যাপার রয়েছে। আমি নিজে এখন দক্ষিণ 24 পরগনায় থাকি, সোনারপুর উত্তর। এই সোনারপুর উত্তরে বোধহয় 22-25% সংখ্যালঘু ভোট আছে, ঠিক আছে। তা সত্ত্বেও আমি বলছি এই সোনারপুর উত্তর এবার তৃণমূল জিতবে তো? যারা তৃণমূল করেন এখানে একবার তাদেরকে জিজ্ঞেস করে নেবেন তো, বিজেপি যারা করে তাদেরকে জিজ্ঞেস করার দরকার নেই। সোনারপুর উত্তর আসনটার কথা বলে দিলাম, বাকি আসনগুলো আমি ছেড়ে দিচ্ছি। আচ্ছা, তারপর উত্তর 24 পরগনা, সেখানে 28টা জিতেছিল তৃণমূল 2021-এ, 5টা বিজেপি। 2024-এ গিয়ে সেটা তৃণমূলের কমে 25টা হয়েছিল এবং 8টা জিতেছিল বিজেপি। 2026-এর নির্বাচনে তৃণমূলের আরেকটু কমছে, 22টা হচ্ছে, কিন্তু বিজেপিও কমে যাচ্ছে, 4টে আসন হচ্ছে। 7-7খানা আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে। বনগাঁ বেল্টের যে আসনগুলো রয়েছে সেই আসনগুলোতেই বিজেপি এর থেকে বেশি আসন নিয়ে চলে আসবে এবারে, সেরকম পরিস্থিতি আছে। সেই জন্যই ঠাকুরবাড়ি, মতুয়া ভোট, সেই নিয়ে যে কী কী কাণ্ড হচ্ছে একটু খোঁজ খবর নিন। নদিয়া 8টা আসন জিতেছিল তৃণমূল, 9টা বিজেপি, যেটা 2024-এর লোকসভা নির্বাচন আরও বেড়ে যায়। 6টাই তৃণমূলের লিড ছিল, 11টাই বিজেপি লিড নিয়েছিল। সেই 6টাই ধরে রাখতে পারছে তৃণমূল কংগ্রেস, আর বিজেপি পাচ্ছে মাত্র 7টা। মানে 2021, 2024-এ যা হয়েছিল সেখান থেকেও খারাপ ফল হচ্ছে বিজেপির, আর 4টে আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে। মুর্শিদাবাদ 20টা জিতেছিল তৃণমূল, 2টো বিজেপি, সেটাই 14টা হয়ে গিয়েছিল 20 থেকে কমে লোকসভা নির্বাচনে তৃণমূলের। 3টে জিতেছিল, 3টাতে গিয়েছিল বিজেপি, একটাই বামফ্রন্ট, 4টাই কংগ্রেস। আর সেই জায়গা থেকে কমে তৃণমূল হয়ে যাচ্ছে 18টা, বিজেপি মাত্র একটা আসন, আর কংগ্রেস 2টো আসন, একটা আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে। মুর্শিদাবাদ এরকম ফলাফল কে বলছেন মুর্শিদাবাদবাসী? আমি যেটুকুনি খবর পেলাম, জঙ্গিপুরের যে লোকসভাটা আছে সেখানেই 2-3টে আসনে বিজেপি ভালো পজিশনে চলে গেছে। বহরমপুর লোকসভাতে 2-3টে আসনে বিজেপি ভালো পজিশনে চলে এসছে। মুর্শিদাবাদ যে আসনটা সেখানে একটু টাফ আছে, সেখানে হয়তো কিচ্ছু করতে পারবে না, কিন্তু এই দুটো লোকসভা মিলেই অন্তত 5 থেকে 6টা আসন মুর্শিদাবাদের মতো জেলা থেকে বিজেপি এবারে জিততে পারে। সেখানকার স্থানীয় লোক অন্তত সেরকমই বলছে, মানে স্থানীয় বিজেপি কর্তা যারা রয়েছেন তারা বলছেন। আচ্ছা, মালদা 8টা জিতেছিল তৃণমূল, 4টে বিজেপি। সেখানে 2024-এ একটাও জিততে পারেনি তৃণমূল, 6টাই লিড ছিল বিজেপির, কংগ্রেসের 6টাই লিড ছিল। 2026-এ গিয়ে তৃণমূল 3টে জিতে যাচ্ছে, বিজেপি কমে 5 হয়ে যাচ্ছে, আর কংগ্রেসের ভাগ্যে একটা যাচ্ছে। মালদাতে মোথাবাড়ি কাণ্ড যা হয়ে গেল, এরপর 6টা তো বিজেপির এজ তো দেখাচ্ছেই, 7টা 8টা অবধি পৌঁছে যাওয়ার একটা চান্স আছে, আপনি কি বলছেন সেটা? যদি এক বছর সময় আছে, দেখা যাক। দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে 3-3 হয়েছিল 2021-এ, 2024-এও 3-3, আর 2026-এও 3-3। এখানে আর বেশি কিছু গাদ্দারি করার চেষ্টা হয়নি। আচ্ছা, উত্তর দিনাজপুর 7-2 ছিল, সেটা 4-4-1 হয়ে গেছিলো 2024-এ, আর 2026-এ গিয়ে সেটা আবার 6-2 হয়ে যাচ্ছে, একটা আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে। মানে প্রত্যেক জায়গায় তৃণমূল লোকসভা ভোটে যা পেয়েছিল সেই আসন ধরে রাখতে পারছেই, সেই লিড তো ধরে রাখতে পারছেই, এরপরও তারা কিন্তু আরও লিড বাড়িয়ে নিচ্ছে এবং বিজেপি প্রত্যেক জায়গা থেকে ক্ষয়িষ্ণু শক্তি হয়ে যাচ্ছে। সত্যি গোটা রাজ্যের ট্রেন্ড এরকমই হয়ে গেছে। হ্যাঁ, বিজেপি নিয়ে অনেক ইস্যু আছে, অনেকের মনে অনেক প্রশ্ন আছে, কিন্তু সত্যি এই ট্রেন্ড। দার্জিলিংয়ে বিজেপি কি 5টা দিয়েছে, কেন যে দিয়েছে ভগবান জানে। 5 কেন, ওটা শূন্য হবে, ওটা উল্টো হবে বোধহয়, ভুল করে দিয়ে ফেলেছে। যাই হোক, কালিম্পংয়ে বিজেপির লিড ছিল লোকসভা নির্বাচনে, কিন্তু সেটা অন্যান্যরা পাবে। অর্থাৎ ওই ওখানে জিএনএলএফ না কার সঙ্গে একটা জোট করেছিল না, পাহাড়ের ছোট ছোট দলগুলো আছে তৃণমূলের, তারা ওটা পেয়ে গিয়েছিল, বিজেপি ওটা হেরে গিয়েছিল। এবারেও তারাই ওটা পেতে চলেছে, এমন একটা দাবি করা হচ্ছে ওখানে। আচ্ছা, জলপাইগুড়ি 3-4 ছিল, লোকসভাতেও 3-4 ছিল, কিন্তু বিধানসভায় গিয়ে উল্টে যাচ্ছে, 4-2 হয়ে যাচ্ছে। 4খানা আসন পাবে তৃণমূল, 2খানা আসন পাবে মাত্র বিজেপি, আর একটা আসনে হাড্ডাহাড্ডি লড়াই। উত্তরবঙ্গে তৃণমূল যেখানে আর পা রাখার মতো জায়গায় নেই, সেখানেও তৃণমূল লিড করে বেরিয়ে যাচ্ছে। আচ্ছা, তারপর আলিপুরদুয়ারে দেখাচ্ছে 5ই দেখাচ্ছে, আচ্ছা না, আলিপুরদুয়ারের মতো আসন, সেখানে বিজেপি 3, আর দুটো আসনে হাড্ডাহাড্ডি লড়াই, তৃণমূল 0 থাকছে, কিন্তু দুটো আসনে হেভি লড়াই দেবে। আর তারপর কোচবিহার 2-7 ছিল, মানে বিজেপি 7টা আসনে জিতেছিল, 2024-এ গিয়ে সেটা 5-4 হয়ে গিয়েছে। নিশীথ প্রামাণিক বলেছেন সেখানে কি কি কাণ্ড হয়েছে, কিন্তু 2026-এ গিয়ে আরও ক্ষয়িষ্ণু হচ্ছে, তৃণমূল 6টা, বিজেপি 2টো, আর একটাই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। তো এই ওভারঅল গোটা বাংলার চিত্রটা একদম জেলা ধরে ধরে তারা দেখিয়েছেন। নিশ্চয়ই তারা তাদের মতো করে সার্ভে করেছেন এবং সেটা সত্যিকারেরই আছে। কিন্তু একটা ট্রেন্ডই আমি বারবার বলছি যে আমার প্রশ্নটা যেটা নিয়ে হচ্ছে সেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস 2024-এর লোকসভা নির্বাচনের পর তাদের গ্রাফ কিন্তু ডাউনের দিকে দেখাচ্ছে। বিভিন্ন জায়গায় মানুষকে জিজ্ঞেস করুন, মানুষের সঙ্গে কথা বলুন, তৃণমূল কংগ্রেস সম্বন্ধে একটা বীতশ্রদ্ধ ভাব আসছে, অ্যান্টি ইনকামবেন্সি তাদের উপর একটা কাজ করছে। অন্যদিকে বিজেপির প্রতি আস্থা বাড়ছে, বিশেষ করে বাংলাদেশ ইস্যুর পরে, আরজিকর ইস্যুর পরে, এবং সেই জায়গা থেকে এরা দেখাচ্ছে তৃণমূলের গ্রাফ উঠছে। কিন্তু এত গ্রাফ ওঠানোর পরেও যে জায়গাটা সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এত কিছুর পরেও তৃণমূলকে 206টা আসন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিচ্ছেন, কুণাল ঘোষরা বলে দিচ্ছেন, সেই 250 260-এর ধারে কাছেও নেই, এবং ওই হাড্ডাহাড্ডি 35টা আসন দিলেও 241 ম্যাক্সিমাম দিচ্ছে। আর যেখানে বলছে বিজেপির কিচ্ছু নেই, 25-30-এর বেশি পাবে না, সেখানে বিজেপির ওই হাড্ডাহাড্ডি লড়াইয়ের আসন বাদ দিলেই 49-এ পৌঁছে যাচ্ছে তারা, এদের সমীক্ষা অনুযায়ী। এবং ওই হাড্ডাহাড্ডি যোগ করলে সেটা 84, এক বছর আগেই। আবারও বলছি, যে যে ফ্যাক্টরগুলোর কথা বলছি, যেটা নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন আছে, সেই ফ্যাক্টরগুলো যদি সত্যিই বিজেপি সর্ট আউট করতে পারে, তাহলে তো ডেফিনেটলি এই জায়গা থেকে বিজেপির উত্তরণ হবে। তৃণমূল কি আর এখান থেকে বাড়াবার কোনো জায়গায় আছে? প্রশ্নটা রইল আপনাদের সামনে। সত্যি এই সমীক্ষা কি তৃণমূল কংগ্রেসের জন্য শুভ সংকেত দিচ্ছে? যতই 206 আসন দেখাক বা ওই 35 যোগ করে 241 দেখাক, তৃণমূলের যে সত্যিই অস্বস্তি বাড়ছে সেটাই কি এই সমীক্ষা প্রকট করে দিচ্ছে না? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।